ঝাঁঝরি হাতা দিয়ে চুষি পিঠে বানানোটা ইদানিং সোশ্যাল মিডিয়ায় খুব দেখছিলাম, তো আমিও এই ঝাঁঝরি হাতা দিয়ে চুষি পিঠে বানাতে বসে গিয়েছিলাম। আর সত্যি এই ঝাঁঝরি হাতা দিয়ে এইরকম চুষি পিঠে হয় কি না সেটা আপনাদের সামনেই দেখাবো। আর এটা আমার ফার্স্ট টাইম চুষি পিঠে বানানো, তো ঠিকঠাক বানাতে পারলাম কি না চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। পিঠের জন্য চালের গুঁড়োটা সবার আগে রেডি করে নেবো। তার জন্য একটা কড়াইয়ে এইরকম কাপ অথবা এরকম বাটি মেপে জল বা চালের গুঁড়োটা নেব। আমি এখানে বাটি মেপেই নিয়েছি। এই বাটি মেপে এক বাটি প্রথমে জল দিলাম, তারপরে হাফ বাটি জল দিলাম, মোট দেড় বাটি জল দিলাম। সঙ্গে খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম এবং জলটা গরম না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আর জল যখন খুব এরকম উষুম উষুম গরম হয়ে যাবে তখন চালের গুঁড়োটা দিয়ে দেবো। যে বাটি মেপে আমি জল নিয়েছিলাম সেই বাটির এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো। যে পাত্র মেপেই আপনারা চালের গুঁড়ো বা জল নেন না কেন, চালের গুঁড়োর সাথে জলের পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখবেন। চালের গুঁড়ো দেড় গুণ জলটা নিতে হবে, এটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু এই চালের গুঁড়ো ডোটা ঠিকঠাক তৈরি হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। এটা রেডি হতে খুব একটা বেশি কিন্তু সময় লাগে না। আর এক থেকে দেড় মিনিট মতন একটু নাড়াচাড়া করলেই দেখবেন এরকম একটা ডো ফর্মে চলে আসছে। চালের গুঁড়োর ডোটা যখন দেখবেন এই কড়ার গা থেকে একদম ছেয়ে ছেয়ে আসছে, তার মানে বুঝবেন এটা রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেবো এবং এটা ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটে ঢেলে নেবো। একদম কিন্তু ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকতে থাকতেই এই ডোটা কিন্তু মেখে নিতে হবে। আমরা যেমন আটা বা ময়দা মাখি সেরকম একটু মেখে নিতে হবে। আটা ময়দা মাখতে সময় লাগে, এটা মাখতে কিন্তু একদমই সময় লাগবে না। একটু মাখলেই দেখবেন এরকম একটা ডো ফর্মে চলে এসেছে। এবার এখান থেকে চুষি পিঠে বানিয়ে দেখাবো। প্রথমে আমাদের মা, দিদিমা, ঠাকুমারা যেভাবে চুষি পিঠে তৈরি করতেন বা করেন সেইভাবে করে দেখাবো। চালের গুঁড়োর ডোটা থেকে অল্প একটু নিয়ে এরকম একটা সমতল জায়গার উপর রেখে হাতের তালু দিয়ে একটু রাব করলেই চুষি পিঠে কিন্তু একদম রেডি। এইভাবে চুষি পিঠে একটা একটা করলে সময়টা অনেকটা লাগে। আর চুষি পিঠে সবগুলো একই মাপের হয় না, কোনোটা ছোট কোনোটা বড় হয়। তো এবার ঝাঁঝরি হাতা দিয়ে যে চুষি পিঠে বানানোর পদ্ধতিটা ছিল সেইটা দেখাবো। সবার আগে প্লেটে একটু এরকম ময়দার গুঁড়ো ছড়িয়ে নেবো যাতে চুষি পিঠেগুলো আটকে না যায়। আর তারপর নিয়ে নেবো এরকম একটা ঝাঁঝরি হাতা। এবার চালের ডোটা থেকে এরকম একটা লেচি মতন কেটে নেবো। লেচিটা আগে একটু এরকম গোল করে নেবো, তারপর ঝাঁঝরি হাতা উল্টো দিক করে রেখে হাতের তালু দিয়ে ওপর থেকে নিচ পর্যন্ত এইভাবে প্রেস করে করে যাব। সঙ্গে সঙ্গে কিন্তু চুষি পিঠে পড়বে না, একটু সময় নিতে হবে যতক্ষণ না এই লেচিটা পুরোটা শেষ হবে, মানে পরিমাণটা ঠিকঠাক না হওয়া পর্যন্ত চুষি পিঠেটা হবে না। আর উল্টো দিক করে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। আমার তো কোনো দিক থেকে এগুলো চুষি পিঠের মতন দেখতে লাগছে না, স্বাদ কিন্তু একই হবে কিন্তু দেখতে কিন্তু চুষি পিঠের মতনই হবে না। আর হাতার উল্টো দিক করলে এরকম একটু টোকা মারলে এগুলো পড়বে। এইগুলো অনেকটা সেই চাউমিন সিমুই হয় না ওই রকমই লাগবে, অনেকটা দড়ির মতন দেখতে লাগবে কিন্তু চুষি পিঠের মতন দেখতে লাগবে না।
আর পাঁচ মিনিটে বলছিল না, পাঁচ মিনিটে কিন্তু সব পিঠে রেডি হবে না। আমার এই একটা লেচি গ্রেট করতেই কিন্তু দু থেকে আড়াই মিনিট সময় চলে গেল, আর হাতের তালুতেও কিন্তু বেশ লাগলো। আর এগুলো কিন্তু চুষি পিঠের মতন ঝরঝরে একদমই হবে না, একটার সাথে একটা দেখছেন তো কীরকম লেগে যাচ্ছে। আর এখান থেকে তুলে একটা এরকম রাব করে দেখাচ্ছি আপনাদের, দেখুন ঠিক এরকমই কিন্তু দেখতে হবে। চুষি পিঠের মতন কিন্তু একদমই দেখতে লাগবে না। পরে আরেকটা পদ্ধতি যেটা গ্রেটারের সাহায্যে করে দেখানো হয়েছিল, গ্রেটারের সাহায্যে আবারও আগের মতন একটা একটু লেচি নিয়ে নেবো চালের গুঁড়োর। ঝাঁঝরি হাতার মতনই উপর থেকে নিচ পর্যন্ত প্রেস করে যেতে হবে, তবে একটু সাবধানে করবেন, গ্রেটারে একটা ধার থাকে সেটা কিন্তু হাতে লাগতে পারে। এটাতেও কিন্তু সেই ঝাঁঝরি হাতার মতন একইভাবে হচ্ছে, একই রকম দড়ি দড়ি মতনই পড়ছে। এগুলো ঝরঝরে তো হবেও না, আবার ভেঙেও যাচ্ছে, একটার সাথে একটা প্রায় লেগে জড়িয়ে যাচ্ছে। আমি তো ঠিকঠাক করতে পারলাম না, জানি না সত্যি সত্যি হয় কি না। আর একটা এরকম হাতের তালুতে রাব করে আমি দেখাচ্ছি, দেখুন এগুলো এরকমই দেখতে হবে। আর আমার সময়টা কিন্তু বেশি মনে হলো, তবে এই পদ্ধতিতে করতে পারেন, এতে কিন্তু তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনাটা আছে। লিচিটা একটু লম্বা আকার দিয়ে এরকম কাঁচি দিয়ে পিস পিস আকারে কেটে নিতে হবে। এতে চুষি পিঠেগুলো সব প্রায় একই মাপেরই হবে আর সময়টাও একটু কম লাগবে। লেচিগুলো কাটা থাকলে এরকম হাতে তালুতে রেখে এইভাবে করলে চুষি পিঠে রেডি হয়ে যাবে। লেচি কাটা থাকলে এরকম চুষি পিঠে তৈরি করতে তুলনামূলকভাবে কম সময় লাগবে, তবে সময় কিন্তু লাগবে। আর চুষি পিঠে এরকম হাত দিয়েই তৈরি করতে হবে, তবেই কিন্তু এরকম ঠিকঠাক শেপ আসবে। লোক সংখ্যা বেশি হলে তাড়াতাড়ি হয়ে যাবে, সমস্যাটা হয় যখন একা করতে হয়। আর আমি এই প্রসেসেই সব চুষি পিঠে রেডি করেছি। আর এখানে আমার সমস্ত চুষি পিঠে রেডি হয়ে গেছে। আর দেখুন কত ঝরঝর হয়েছে, আর দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে। চুষি পিঠেগুলো এবার দুধে ফুটিয়ে নেব। একটা কড়াইয়ে পাঁচশো এমএল দুধ নিয়েছি। এখানে আমি ফ্যাটযুক্ত যে দুধটা হয় সেই দুধটাই নিয়েছি, টোন দুধ নিইনি। আর এই দুধের সাথে খুব সামান্য একটু প্যাকেট ধোয়া জল মেশাবো, এক্সট্রা জল আর দেবো না। আর এই দুধের সাথে মিশিয়ে নেবো দশ টাকা দামের গুঁড়ো দুধের এক প্যাকেট। গ্যাস কিন্তু আমি এখনও জ্বালাইনি, এইবার জ্বালিয়ে নেবো। গরম দুধে যদি এই গুঁড়ো দুধ মেশানো হয় তাহলে কিন্তু গুঁড়ো দুধটা ঠিকঠাক গুলতে চায় না। এই গুঁড়ো দুধটা মেশানোর ফলে একদিকে যেমন দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, অপরদিকে টেস্টটাও কিন্তু দারুণ আসবে। অনেকক্ষণ ধরে দুধ ফুটিয়ে যে ঘন করতে হয় সেটা করতে হবে না। দুধটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো চিনি। আমি যে বাটি মেপে চালের গুঁড়োটা নিয়েছিলাম সেই বাটির একটু কম চিনিটা নিয়েছি, তবে মিষ্টি আপনারা যেমন খান সেই অনুযায়ী দেবেন। চিনিটা ভালো করে মিশিয়ে দেবো আর দুধ ফোটানো পর্যন্ত অপেক্ষা করব। দুধ ফুটতে শুরু করলে এক মিনিট মতন একটু ফুটিয়ে নেওয়ার পরেই এখানে চুষি পিঠেগুলো দিয়ে দেবো। চুষি পিঠে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দিতে হবে। চুষি পিঠে সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু এগুলো একদম ছোটো ছোটো সাইজের, তাই এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়।
এক দেড় মিনিট বাদেই দেখবেন চুষি পিঠেগুলো এরকম দুধের ওপরে ভেসে উঠছে। এর মানে চুষি পিঠেগুলো প্রায় হয়েই এসেছে। আলতো হাতে এরকম খুন্তি দিয়ে একবার নেড়ে চেড়ে দেবো। এরপর এখানে তিনটে এলাচ একটু ক্রাশ করে এখানে দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এলাচ গুঁড়ো দিতে পারেন। এলাচটা দুধের সাথে আরও এক মিনিট মতন একটু ফুটিয়ে নেবো। আর এতটা দুধ কিন্তু থাকবে না, চুষি পিঠেটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। তাই একটু এরকম দুধ থাকাকালীন অবস্থাতেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এক মিনিট বাদে আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর চুষি পিঠে একদম রেডি। দেখুন টেক্সচারটা কতটা ঘন এসেছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। আমার এই চুষি পিঠেটা দুধে সেদ্ধ করতে মোট আড়াই থেকে তিন মিনিট সময় লেগেছে। গ্যাসটা অফ করার পর দশ মিনিটের জন্য আর একটু ঢেকে রেখে দেবেন, তাতে দুধের সাথে চুষি পিঠেটা খুব ভালো করে মিশে যাবে। আজকে চুষি পিঠেটা ঠিকঠাক করতে পারলাম কি না কিংবা কোনো রকম ভুল হয়েছে কি না অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।